সকল সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা দেখুন, আপনারা এটি হচ্ছে শোল মাছের কালচার আর মাগুর মাছ, আপনারা একসাথে চাষ করতে পারবেন। দেখেন মাছগুলো কিভাবে খাচ্ছে, দেখেন মাছগুলো কিভাবে খাওয়াচ্ছে। আপনারা চাইলে এই সমস্ত শোল মাছের পোনা এবং কি মাগুর মাছের পোনা আপনারাও চাষ করতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। দেখেন মাছগুলো প্রায় আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজন হয়ে গেছে। কয়েকটা আছে আধা কেজি হয়ে গেছে। আস্তে আস্তে। ও এবার হচ্ছে
এখন তো এক দেড় কেজি হয়ে গেছে।
মাছগুলো উড়াইতারি না। হ্যাঁ,
এটা হুদে লই দেন কে না,
এই যে শোল
এলা কয়টা রাখবে না।
তাহলে হুদে লই দেন কে, ব্যাগটা কাঞ্চিন না তখন।
এ মাছ তো দাগ হয়ে গেছে।
জালি হুদ দেখো না কই বইছে আগে
বুধবার দিন কারে দিল।
দেখ নাই
ব্যক্তি
দেখছি কোন বিচারন যা।
ছড়ি ছাড়ি দে,
এই শিং বাবা ছোট মাছ কো এডি
সিংহ তো সাইজ করা হয়ে গেছে না, যেটা সাইডে দিন
কই একটা সেই ছাড়ি দে, ছাড়ি দে, না রেখে দিবে, এটা দাগ।
এটা থাক, এটা তোরা হাম।
দাগিটাই রেখে দিন।
এই যে ওইটা সিন হলো এডি দুশো গ্রাম হইতো না,
হুম, এটা দুশো, এটা এটা পুরা দুশো গ্রাম।
এডি দেড়শো গ্রাম। ঠিক আছে
এটা শোল মাছ আমরা কারেন্ট জাল দিয়ে মারি।
সারা এডি
অত তারা লাগবো, এই এটা ছাড়ি দে,
স্যার বাড়ির দিল ইয়াম সুড্ডি
ছাড় দে।
পট্টি থাক এডি সারা দি নাকি।
এই মাছটা সাদাটা একদম হা হয়।
কই ছাড়িছস, কই ছাড়িছস, কই কো আর একটা।
এই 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 একটা গেছে না দেখছি না। এই যে এই যে এই যে একটা।